নমস্কার, আজকে থাকছে পুজো স্পেশাল একটা রেসিপি, যেটা বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসেবে খুব ভালো লাগে খেতে। সবাই আমরা অর্ডারও করি, কিন্তু এটা আজকে আমি ঘরেই বানাবো। খুব সহজে বানাবো আর ঝটপট তৈরি হয়ে যাবে চিকেন চাপ। তো এর জন্য আমি একটু বড় সাইজের চিকেন নিয়ে নিয়েছি, এর থেকেও বড় সাইজের হয়, অতটা বড় সাইজের আমি নিয়ে নিই। প্রথমে ম্যারিনেট করব। এক চামচ দিয়ে দিলাম আদা, এক চামচ দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দেব লবণ, দিয়ে দেবো রেড চিলি পাউডার, দেবো হলুদ হাফ চামচ ছোটো চামচে, আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। সাথেই দিয়ে দেবো সাদা তেল তিন চার চামচ মতন। দিয়ে ভালো করে মাখিয়ে এক সাইডে আমি রেখে দেব। তো মাখানো হয়ে গিয়েছে, এটা একটু রেখে দিলে ভালো মতন টেস্টটা ভেতরে ঢুকে যাবে মশলার চিকেনের। তো এবার আমি নিয়ে নিয়েছি প্যান, দিয়ে দিয়েছি সাদা তেল, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। এটা আমি ফোড়নে দিচ্ছি। দিয়ে ভালো করে ফ্লেভার চলে এসছে। এবার দিয়ে দেবো আমি লম্বা লম্বা করে পাতলা করে কাটা পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি পাতলা পাতলা লম্বা করে কেটে দিয়েছি। তো প্রথমে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব আমি। তো এতটা মতন লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। এখানে আমি বড় চামচের তিন চামচ ভরে দিয়েছি, এখানে আমি চার চামচ দেখাচ্ছি, কিন্তু ভরে দিলে তিন চামচ হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি আমি। দিয়ে পেঁয়াজ বাটাটাও দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ বাটার মধ্যে অনেকটা জল আছে। তো একটু আঁচটা কমিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি হলুদ, আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার পেঁয়াজটাকে একটুখানি কষিয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে পুরো জলটা শুকিয়ে নেব। এবার দেবো যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে আমি খুব সহজ উপায়ে চিকেন চাপটা কী করে একদম দোকানের মতনই খেতে হবে, কিন্তু বেশি তামঝাম থাকবে না, খুব ঝটপট তৈরি হয়ে যাবে, সেরকমভাবে রেসিপিটা শেয়ার করছি। এবার আমি এখানে একটু কাজু পেস্ট করব। এখানে ধরুন ভাঙা কাজু আছে হাফ কাপ মতন, সেটা পেস্ট করে নেব। দিয়ে দিলাম লবণ, মাথায় রাখতে হবে কিন্তু ম্যারিনেটের সময়ও আমি লবণ দিয়েছি।
সব দিক দিয়ে মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভাজা ভাজা করতে হবে, তাই জন্যই আমি প্যানে করছি। এবার একটুখানি সিদ্ধ হওয়ার জন্য, মজার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখেছেন কিছুটা জলও বেরিয়ে গেছে আর চিকেনগুলো একটু গা ছাড়তে শুরু করেছে হাড়ের থেকে। তো আবারও ঘুরিয়ে দিতে হবে, এরকমভাবেই করতে হবে। তো কিছুক্ষণ পরে কষানোর পরে আমি দিয়ে দেব কাজু পেস্ট, যেটা আমি করে নিয়েছি। অনেকে চাল মগজও দেন, তবে কাজু দিয়ে করলে ফ্লেভারটা বেশি ভালো আসে। দোকানে তো চাল মগজ দিয়েই করে। তো যাই হোক, আর দিয়ে দেবো আমি টক দই। এখানে ফেটিয়ে রাখা দু চামচ ভরে আমি টক দই দিলাম। এই কাজুর সাথে একসাথেও আপনারা পেস্ট করতে পারেন, আমি আলাদা আলাদা দিলাম। দিয়ে কিন্তু আঁচটা এখন কমানোই থাকবে, কমিয়ে একটুখানি সব দিক দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমি একটু নতুন নতুন রান্না করবার উৎসাহ পাই, নিজেকে মোটিভেট করতে পারি। তো এটা পুজো স্পেশাল একটা চিকেন চাপের রেসিপি শেয়ার করলাম। চিকেনের আরও অনেক রেসিপি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আছে। এবার ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকাটা খুলে অনেকটা জল বেরিয়ে গেছে, তবে এতটা থাকবে না, কষাতে কষাতে আরও কমে যাবে। দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি রোজ ওয়াটার, ওই এক ছিপি মতন, আর দেবো কেওড়া জল, এটাও এক ছিপি মতন দিয়ে দিলাম। সাথেই দিয়ে দেবো মিঠা আতর, এটা কিন্তু ভীষণ সামান্য দেবো, এক ড্রপ মতন, ব্যাস এইটুকুনি। দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। প্যানে করলে চিকেনের চারিপাশ দিয়ে বেশ ভাজা ভাজা হয়, তার জন্য করেছি, আপনারা কড়াইতেও করতে পারেন। দিয়ে দেবো ঘি, আর একটু বেশিও দেওয়া যেতে পারে, তবে আমি হাফ চামচ মতন দিলাম। দিয়ে ঘিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমি ডেসক্রিপশানে দিয়ে দিই যে আমি কী কী দিয়ে রান্নাটা করলাম, যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। এই চিকেন চাপের সাথে খেতে ভালো লাগবে বিরিয়ানি,
যেটা আমি এর আগের ভিডিওতেই শেয়ার করেছি।
কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি।
খুব সহজেই আমি মাটন বিরিয়ানিও শেয়ার করেছি, সেটাও চাইলে আপনারা দেখে নিতে পারেন, কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি।
তো কেমন হলো চিকেন চাপটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, যারা খেয়েছিল তারা খুবই প্রশংসা করেছিল।
তো বিরিয়ানির সাথে আজকে বানিয়েছি আমি চিকেন চাপ। তো আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও বিভিন্ন রকম রেসিপি আছে, আমিষ, নিরামিষ, দই, মিষ্টি, কেক, সেগুলো দেখার জন্য অবশ্যই নজর রাখতে হবে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। মাটন বিরিয়ানি, যেটা চিকেন চাপের সাথে দুর্দান্ত লাগে। তো এর রেসিপির জন্য আপনারা নজর রাখুন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে।